নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। 18ই জুলাই থেকে আগামী 10ই অগস্ট 2025 পর্যন্ত এবছর বুধ বক্রী থাকছে। তো রয়েছে আপনাদের জন্য কিছু জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ। তো এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর হচ্ছে যে যদি পার্সোনাল কনসালটেশনের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখা যাক জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ আপনাদের জন্য কি থাকছে। প্রথমত হচ্ছে যে এই সময় কিন্তু যে কোনো কারোর সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যেতে পারে, তাই কথা বলবার সময় একটু সাবধানে থাকবেন। 2 নম্বর হচ্ছে যে যে কোনো কারোর সাথে, সেটা পার্সন হতে আপনার মনের মানুষ হতে পারে বা কোনো রিলেটিভ যার সাথে আপনার অনেক দিন দেখা হয়নি তার সাথে কিন্তু যোগাযোগ হতে পারে। এরপরে আসছে যারা নতুন বিজনেস করছেন বা অলরেডি বিজনেসের মধ্যে রয়েছেন, যদি কিছু সমস্যা হয় তাহলে কিন্তু প্রয়োজনে গাইডেন্স নিতে পারেন। আর যারা এই সময় ব্যাংক রিলেটেড কোনো কাজ যদি আপনাকে করতে হতে পারে, যদি করতে হয় তাহলে কিন্তু আমি বলছি না যে কাজটা স্টপ করে দেবেন, কাজটা অবশ্যই করবেন। কিছু টেকনিক্যাল গ্লিচেস বা প্রবলেম আসতে পারে, কিন্তু একটু অপেক্ষা করুন, দেন কাজটা করুন। তো এই ছিল আপনাদের জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ। দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। নমস্কার।